এই পৃথিবীতে সবচাইতে কষ্টদায়ক জিনিসটা হচ্ছে সন্তানের লাশ বাবার কাঁধে, আর সেই সন্তানের চলে যাওয়াটা যদি হয় অস্বাভাবিক, তাহলে এই বাবা মা কিভাবে সেটা মেনে নেবে বলেন? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, এমন একটি ভিডিও আজকে তৈরি করতে যাচ্ছি যে ভিডিওটা আমার নিজের কাছে দেখেই খুবই কষ্ট লাগছে, মেনে নিতে পারতেছি না। কিভাবে সম্ভব একটা ছোট্ট ফুটফুটে 10 বছরের সন্তানকে হারিয়ে বাবা মা এবং আত্মীয় স্বজন দিশেহারা, কোনো কিছুতেই তারা মেনে নিতে পারতেছে না। প্রিয় দর্শক, এই ঘটনাটি ঘটেছে জয়পুরহাটের আলামপুর ইউনিয়নের সোয়াইল গ্রামের ঘটনা। সাইডে যে পিকচারটা দেখতে পাচ্ছেন, ফুটফুটে একটি সন্তান, 10 বছর বয়স। নাম হচ্ছে, এই ফুটফুটে সন্তানটির নাম হচ্ছে রাফি, মোহাম্মদ রাফি। আজ থেকে ঠিক এক সপ্তাহ আগে এই ছেলেটি নিখোঁজ হয়, কে বা কারা যেন হাইজ্যাক করে নিয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করার পরেও সন্তানকে পাওয়া যায়নি। গতকালে পাশের যে ডোবা খাল থেকে এই সন্তানের মরা দেহটা উদ্ধার হয়। এই সন্তানটার অপরাধটা কি ছিল? যে ছেলেটার বয়স 10 বছর, সে কি কোনো অপরাধ করতে পারে? আপনার কি মনে হয়? এই ফুটফুটে সন্তানকে হারিয়ে পরিবার, বাবা মা, আত্মীয় স্বজন সবাই শোকাহত। এই সন্তানটাকে হারিয়ে বাবা মা কিভাবে মেনে নিবে বলেন? যে সন্তানটা, একটা সন্তান দুনিয়াতে নিয়ে আসতে, একটা সন্তান মানুষ করতে যে বাবা মায়ের যে কষ্ট হয়, আর সে সন্তানটা বড় হয়ে যখন মানুষের মতো মানুষ হয়, সারা জীবনের কষ্টটা সে বাবা মা কিন্তু ভুলে যায়। আজ এই সন্তানকে হারিয়ে পুরা পরিবার শোকে শোকাহত। কোনো কিছুতেই গ্রামবাসী মেনে নিতে পারতেছে না যে এই ছোট্ট সন্তানকে কিভাবে নরপশুরা এভাবে দুনিয়া থেকে চিরবিদায় করে দিল। ভাবতে অবাক লাগে। প্রিয় বন্ধুরা, আজ নিজেকে আমি একজন বাবা, এটা কখনোই মেনে নিতে পারতেছি না। আর যারা বাবা মা, যে বাবা মার কোল থেকে এই ফুটফুটে সন্তানটি হারিয়ে গেল, সেই বাবা মার আজ কি করুণ অবস্থা দেখলে অবাক হয়ে যাওয়ার মতো। প্রিয় বন্ধুরা, যে যেখানে থাকবেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। যাবার আগে একটি কথা না বললেই নয়, এই ফুটফুটে সন্তানকে যারা এই দুনিয়া থেকে চিরবিদায় করে দিল, যদি আইনের হাতে ধরা পড়ে, আমি অনুরোধ করে বলবো, যদি আইনের হাতে ধরা পড়ে প্রকৃত আসামিরা, সর্বোচ্চ দাবি, সর্বোচ্চ শাস্তি দাবি প্রদান করতেছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।